আসসালামু আলাইকুম, আয়াম পেনিয়াত সাম্বল। এটা ইন্দোনেশিয়ান একটা ফেমাস স্ট্রিট ফুড, যেটা কাঁচামরিচের ভর্তা আর ক্রিস্পি ফ্রাইড চিকেনের একটা কম্বিনেশন, যা গরম গরম সাদা ভাতের সাথে সার্ভ করা হয়। এটা খেতে অনেক মজার হয়। তো আজকে আমি দেখাবো কিভাবে এটা আপনারা বাসায় রেডি করতে পারেন এবং যারা স্পাইসি খেতে পছন্দ করেন তারা ট্রাই করে দেখবেন, আসলে খুবই মজার একটি ডিশ। চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি চামড়াসহ দেশি চিকেন। দেশি চিকেন দিয়ে এটা খেতে অনেক ভালো হয়। আর নিয়ে নিচ্ছি লেগ পিস। এখন একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ আদা, একটি রসুন, কিছু কাঁচা হলুদ, 1 টেবিল স্পুন গোটা জিরা এবং 1 টেবিল স্পুন গোটা ধনিয়া। তারপর দিয়ে দিচ্ছি 1 table spoon chicken seasoning powder. এটার বদলে আপনারা চাইলে টেস্টিং সল্টও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লবণ আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ। তারপর এটা আমরা সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। আপনারা সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন, তাহলে এরকম একটা পেস্ট রেডি হবে। চিকেনটা কুক করতে আমরা দুটো স্টেপ ফলো করব। প্রথমে আমরা চিকেনগুলাকে সিদ্ধ করে নিব, তারপর আমরা এগুলাকে ফ্রাইড করে নিব। সিদ্ধ করার জন্য আমরা প্যানে নিয়ে নিচ্ছি সামান্য পানি এবং চিকেন। তারপর দিয়ে দিচ্ছি আমাদের বানানো পেস্টটা। ভালোভাবে মিশিয়ে আমরা চুলাটা মাঝারি আঁচে চিকেনটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। আপনারা চিকেনটাকে 20 মিনিটের মতন সিদ্ধ করবেন, এর থেকে বেশি সিদ্ধ করার প্রয়োজন হবে না। তো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু লেবু পাতা, যেটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম। তো আমি চিকেনটাকে 20 মিনিটের মতো সিদ্ধ করব। এবার বানাবো মরিচের ভর্তা। প্রথমে নিয়ে নিচ্ছি আধা কেজি পরিমাণ কাঁচা মরিচ, আর আমি সাথে নিয়ে নিচ্ছি একটু কম ঝালের একটু বড় সাইজের মরিচ, যেটা সাধারণত একটু কম ঝালই হয়। তো আমি 70% ইউজ করব ঝাল মরিচ আর 30% ইউজ করব একটু কম ঝাল মরিচ। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন ওই হিসেবেই আপনারা মরিচের রেশিওটা ঠিক করে নেবেন। প্রথমে একটি প্যানে আমরা তেল নিয়ে নিচ্ছি। চুলা মাঝারি আঁচে থাকবে এবং তেলটা কম গরম থাকা অবস্থায় আমরা মরিচগুলো ঢেলে দিব। তারপর সাথে দিয়ে দিব কিছু রসুন, তারপর একসাথে ভেজে নিব। তো মরিচটা হালকা নরম হয়ে আসা পর্যন্ত আমরা ভাজবো। যখন দেখবেন মরিচের কালারটা গাঢ় সবুজ থেকে হালকা সবুজ হয়ে আসছে, তখনই বুঝে যাবেন যে মরিচটা হয়ে গেছে। ওই সময় মরিচগুলো আপনারা নামিয়ে ফেলবেন, তো বেশি ভাজার প্রয়োজন নেই। এবার একটি মর্টারে আমি কাঁচামরিচ আর রসুনগুলা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাটাইও করতে পারেন। চেষ্টা করবেন মর্টার অথবা পাটা দিয়ে এটা করতে, তাহলে টেক্সচারটা খুবই সুন্দর থাকবে। আর যারা ব্লেন্ডারে করবেন তারা খেয়াল রাখবেন যেন খুব বেশি পেস্ট হয়ে না যায়, তাহলে কিন্তু অথেন্টিক যে মরিচের ভর্তার টেক্সচার ওটা কিন্তু আসবে না।
যেহেতু আমার মর্টারটা একটু ছোট, তাই আমি দুভাগ করে পেস্ট করে নিচ্ছি। দেখুন টেক্সচারটা এরকমই একটা টেক্সচার চাচ্ছি। দুকার সুবিধার্থে আমি বড় কাঁচামরিচগুলাকে একটা কিচেন সিজারের সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার আমার মরিচের ভর্তাটা রেডি। এবার আমরা বাকি উপকরণগুলো দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি গরম গরম তেল, যে তেলেই আমরা মরিচগুলো ফ্রাই করেছিলাম প্রথমে। তারপর দিয়ে দিচ্ছি চিকেন সিজনিং পাউডার, এটার বদলে আপনারা চাইলে টেস্টিং সল্টও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য চিনি এবং সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো লেবুর রস। তেলটা গরম থাকা অবস্থায় আমরা প্রসেসটা তাড়াতাড়ি সেরে ফেলবো। তারপর সব একসাথে মিশিয়ে নিব। দেখুন টেক্সচারটা এমনই হতে হবে, বেশি পেস্ট হলেও চলবে না, আবার বেশি গোটা হলেও চলবে না, ঠিক এরকম একটি টেক্সচারই হবে। দেখুন এ পর্যায়ে আমাদের চিকেনটা সিদ্ধ হয়ে এসছে। আমরা চিকেনগুলোকে এবারে তুলে নিব। চিকেনগুলোকে আমরা 20 মিনিট সিদ্ধ করেছি, এটা 60 to 70% চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা চিকেনগুলোকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করব, যতক্ষণ এগুলো ক্রিস্পি হয়। দেখুন আমার চিকেনগুলো একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, ক্রিস্পি হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তেল থেকে তুলে নিব। এবার আমরা গরম গরম চিকেনগুলা থেতলিয়ে নিব। আপনাদের হাতের কাছে যার যেটা আছে সেটা নিয়ে আপনারা থেতলিয়ে নেবেন। থেতলানো হয়ে গেলে আমরা আবার মরিচের ভর্তাটা উপর দিয়ে লাগিয়ে দিব। আরেকটি কথা, আমার পেজকে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না কিন্তু। এবার একটু লেবুর রস দিলাম, আবার একটু থেতলিয়ে নিব। আমি কিছু সালাদ কেটে নিয়েছি আর নিয়েছি গরম গরম ভাত। এবার গরম গরম ভাতের সাথে এই চিকেনটা সার্ভ করব। এই রেসিপিটার টেস্ট কেমন সেটা আসলে আমি বুঝিয়ে বলতে পারবো না, সেটা বোঝার জন্য আপনাকে অবশ্যই এটা ট্রাই করতে হবে। তাই ঝটফট বানিয়ে ফেলুন আমার এই রেসিপিটা, আর কমেন্টে জানাবেন টেস্টটা আসলে কেমন হয়েছে, আর সবার সাথে বেশি বেশি শেয়ার করুন আমার এই রেসিপি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।